কাটছি। ও ভাই 500 টাকা ভাই সাব ভাই। আরে চাচা, এগুলো কি টাকা পাওয়া যাবে নাকি?
এখন বলা যায়নি,
ও আচ্ছা, কেউ নতুন কোম্পানি কোনটা? এটা নতুন ব্র্যান্ড কোনটা?
এইগুলো সব নতুন।
নতুনটা পুরো একটা রিল দাও, পুরো রিলটা দিয়ে দাও নতুন।
হ্যাঁ, এই তো টাকা আছে দেখো, এটা
ওটা কি নতুন না পুরনো?
ও পুরানো নতুন, এই এত টাকা আছে,
ওইটা পুরো রিলটা দাও। কতগুলো আছে রিলে?
10টা আছে, 12টা, 12টা,
আর পুরোটাই দাও, পুরোটা দিয়ে দাও, দাও। আর এখানে আর কোনটা ভালো?
এটা নতুন আছে।
এখানে কোনটা ভালো? এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6 12টা।
হ্যাঁ 12টা। আর এই দুটো হ্যাঁ ওটা কেটে গোটা। তো বন্ধুরা সব কিছু কিনে নিয়ে এখন বাড়ি চলে এসেছি। এখন তোমাদেরকে প্রত্যেকটা দেখাবো আনবক্সিং করে, মানে প্রত্যেকটা চিপস প্যাকেট যা আছে খুলবো, খুলে দেখাবো কত টাকা পড়ে, 500, 1000, 1 কোটি না কি পড়ে দেখা যাবে। তো এটাও দেখবো যে এর মধ্যে আদৌ টাকা থাকে কি থাকে না, বা থাকলে কত থাকে সেটা দেখবো। তার আগে কি করা যায়, এগুলো সব জয়েন্ট আছে, এগুলোকে আলাদা আলাদা করা যায়। ফাইনালি কাটা হয়ে গিয়েছে, তো একটা একটা করে এখন আনবক্সিং করবো, তোমাদেরকে দেখাবো কত টাকা পেলাম বা কি ব্যাপার। তো ভিডিওটা দেখতে থাকো। তার আগে আরেকটা টুইস্ট দিই ভিডিওটার মধ্যে, যে ক্যামেরা করছে তার জন্য আরেকটা challenge থাকলো। প্রত্যেকটা খোলার আগে বলতে হবে যে এর মধ্যে টাকা আছে বা নেই, যটা ঠিক বলতে পারবে তো তটা চকলেট পাবে। সেই জন্য এক কৌটো চকলেট এনেছি, দেখা যাক কটা চকলেট নিতে পারে। প্রথমেই 50-50টা খোলা যাক। লেখা আছে ক্যাশ 100, কত টাকা পাওয়া যায়। তো বলে এর মধ্যে কিছু কি থাকতে পারে কি পারে না?
না।
কিছু নেই।
না।
দেখা যাক কি আছে এর মধ্যে। কিছুই নেই, তার মানে একটা কথা লেগে গিয়েছে, একটা চকলেট পাবে। তো সেকেন্ড খোলা যাক, পটপট করে খুলবো যাতে ভিডিওটা বেশি বড় না হয়। খুলে পটপট করে তোমাদেরকে দেখাবো। এর মধ্যেও কিছু নেই, এটাতে কিছু নেই।
এতেও কিছু নেই। না।
আচ্ছা, ও আচ্ছা, সব না বলবে বেশি চকলেট পাবে তাহলে নাকি?
হ্যাঁ।
এটা আলাদা ধরনের চিপস, এটাতেও কিছু নেই। এটাতে দেখা যাক হাজার হাজার লেখা আছে এতে, আর সব 100 102, কিছু নেই।
এতেও কিছু নেই। না।
আচ্ছা দেখা যাক কিছু আছে কিনা।
ঠিকঠাক কাটা হয়নি।
Oh my God!
এই তো কিছু একটা আছে এতে, কিছু একটা আছে, দেখা যাক কি আছে। ভাই 10 টাকা, 10 টাকার টুকুন। এটা কালকে দোকানে দিলে 10 টাকা ক্যাশ দেবে। 10 টাকা লেগে গিয়েছে এর মধ্যে এ থেকে। ও ভাই সাহেব, রাখা হোক এটা একটা প্রাইজ এখানে। তো নেক্সট দেখা যাক, নেক্সট কি এতে কিছু থাকবে কি থাকবে না?
এতে আছে।
আছে, কিছুই নেই। এটাও লাগলো না। কটা লেগেছে? কটা কথা? দুটো,
তিনটে।
তিনটে লেগেছে, তিনটে চকলেট। এটা
এতে না।
নেই,
হুম।
এতেও নেই, কিছুই নেই।
এতে আছে।
দেখা যাক, কিছুই নেই। এটাও লাগলো না। এটাতে নেই।
এতে নেই। না।
ওকে, আমারও মনে হচ্ছে নেই, দেখা যাক কি হয়। নেই, কিছুই নেই। এটাতে থাকতে পারে কি পারে না?
না।
ভাই এটাতে আছে, লাগলো না।
Oh my God.
এটাতে আছে, কি আছে এটা দেখা যাক। ক্যাশ কুপন অফ 10। এই যে দেখো 10 টাকার আবার কুপন পাওয়া গিয়েছে। 10 টাকার কুপন, দুটো 10 টাকা, 10 টাকা, 20 টাকা রিটার্ন হয়ে গেল আমার। ঠিক আছে, প্রাইজ হয়ে গেল।
এতে মনে হচ্ছে আছে।
আচ্ছা আছে মনে হচ্ছে, দেখা যাক, খুললে বোঝা যাবে। কিন্তু
এতে না।
এটাতে নেই। কটা ঠিক হলো তোমার?
7টা।
7টা ঠিক হয়ে গিয়েছে। বাহ, তাহলে 7টা কিছু, 7টা চকলেট পাবে। এটা কি বলো?
নেই।
নেই, ঠিক লেগে গিয়েছে, 8টা ঠিক হয়ে গিয়েছে। ওদিকে তুমি জিতলে 8টা চকলেট, আর আমি জিতলাম 10 10 20 টাকা। আর এটাতে দেখা যাক কি পাওয়া যায়। এটা আছে,
আছে মনে হচ্ছে।
ওকে, না এটাতে নেই। 8টাতে আটকে রয়ে গেল। ক্যামেরাম্যান, এটাতে নেই।
এতে নেই।
নেই বললে বেশি ফায়দা হবে, থাকে একটা দুটোতে। ব্যাস, এটা নেই। 9টা হয়ে গেছে, ক্যামেরাম্যান 9টা চকলেট জিতে গিয়েছে। এটাতে বলো।
নেই।
ও ভাই, দুটো কুপন এটা একটার মধ্যে, কিন্তু দুটো কুপন হলেও 4 4 8 টাকা।
Oh my God.
আচ্ছা আচ্ছা, আবার ভাগ আছে এটাতে। দেখো রিটেলার 2 টাকা পাবে, কাস্টমার 2 টাকা পাবে। আর তিনটে আছে দেখতে পাচ্ছ তোমরা। এই তিনটের মধ্যে কটাতে থাকতে পারে বলো? আগে তুমি বলো, তিনটের মধ্যে কটাতে থাকবে?
যদি থাকে একটা।
আমারও মনে হচ্ছে একটাতে থাকতে পারে, এবার খুললে বোঝা যাবে।
না, একটাতে নেই। এবার লাস্ট এটা আছে, এটা তোমাদের জন্য একটা থাকলো challenge। যদি তোমরা বলতে পারো তাহলে তোমরা একটা গিফট পাবে আমার থেকে, সেটা যদি কারো কমেন্ট লাগে তারপরে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কতগুলো আমাদের খাবার দাবার জমা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের প্রাইস 10 টাকা 10 টাকা 4 টাকা 4 টাকা, টোটাল 28 টাকা। আমি চাই রিটেলারকেই সবটা দিয়ে দিতে। তো বাকি সব খোলাগুলো জমা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ সব জমা। আর এই যে এতগুলো চকলেট এনেছিলাম ক্যামেরাম্যানের জন্যই সব চকলেট দিয়ে দিলাম, ঠিক আছে? জিতেছে 9টা, কিন্তু সবগুলোই দিয়ে দিলাম ক্যামেরাম্যানের জন্য। তো তোমাদের জন্য গিফট থাকবে, তোমরা লাস্ট রেটটা কত পেয়েছো যদি ঠিকঠাক আগে থেকে বলতে পারো তাহলে। তো গাইজ ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
शौक है बचपन से। मेरा बाप बदमाश था, मैं भी बदमाश ही हूँ।